বাংলা শস্য বিমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যেই কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সেটার প্রমাণটি দেখাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা এই বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের এতটাই সুবিধে হচ্ছে যে সম্পূর্ণ বিনামূল্যে তারা ফসলের যে ইন্স্যুরেন্স সেটি কিন্তু করাতে পারছেন। তো এই প্রকল্প অর্থাৎ বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় দুই লক্ষ দশ হাজার কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার দুইশো তিরানব্বই কোটি টাকা রিলিজ করে দিয়েছেন। সেই টাকাও আস্তে আস্তে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটের কাজ কিন্তু পুরোপুরিভাবে চলছে। রাজ্য সরকার ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে আমরা এই প্রকল্পের আওতায় কৃষকদেরকে এনে যদি তাদের ফসলের ক্ষতি হয় সেক্ষেত্রে সেই ফসলের ক্ষতিপূরণটাই আমরা দেব। ইতিমধ্যেই সেই কথাই মাথায় রেখে অর্থাৎ কৃষকদের রেমাল ঘূর্ণি ঘূর্ণিঝড়ের কারণে ইতিমধ্যেই যে নতুন ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার টাকা কিন্তু রিলিজ করেছেন। আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে একজন কৃষকের, আমরা আপনাদেরকে সেটার প্রমাণটি দেখাবো। তো দেখুন, ইতিমধ্যেই কোন সমস্ত কৃষকদের বা কোন কোন জেলায় টাকা ঢুকছে এটা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন তুলছেন। তবে আপনাদের মাঝে এটা একটু ডাউট ক্লিয়ার করে দিই, যে সমস্ত এলাকায় বিপর্যস্ত হয়েছে সেই সমস্ত এলাকাকেই টাকা দেওয়া হবে বলেই কিন্তু সূত্রের দাবি। আর যে কৃষকের সংখ্যা অর্থাৎ টোটাল বেনিফিশিয়ারি দুই লক্ষ দশ হাজার, এটাও কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। সেক্ষেত্রে দুই লক্ষ দশ হাজার বাদে আর অন্য কৃষকরা কিন্তু পাবেন না। তবে এখনও পর্যন্ত নবান্ন থেকে কোনো রকম লিস্ট দেয়নি দুই লক্ষ দশ হাজারের, যে নতুন করে লিস্ট দিল এবং সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা চেক করার জন্য। আপাতত এই প্রকল্পের মাধ্যমে টাকা শুধুমাত্র ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশেই রয়েছেন মুখ্যমন্ত্রী বলে জানিয়েছেন এবং সেই টাকাও কিন্তু ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে। কয়েকটা দিন থেকে আপনাদেরকে জানিয়েছিলাম যে আস্তে আস্তে কৃষকদের কারো দুই হাজার, কারো চার হাজার পাঁচশো, কারো ছয় হাজার, আট হাজার এরকমভাবে কিন্তু ফসলের ক্ষতিপূরণ দিচ্ছে। তবে এটা কোনো রকম আপনার একসাথে সকলেরই যে দুই হাজার করে এমনটা নয়, যে সমস্ত কৃষকদের যেমন ক্ষতি হবে সেই সমস্ত কৃষকদের তেমনই ক্ষতিপূরণ দেওয়া হবে। এবং এই প্রকল্পের মাধ্যমে একটি স্ট্যাটাস নিয়ে বড় সমস্যায় রয়েছেন অন্যান্য কৃষকরা, যে আপনি দুই লক্ষ দশ হাজারের মধ্যে রয়েছেন কি না সেটি চেক করবেন কিভাবে, কিন্তু সেটি চেক করতেই পারছেন না। তার কারণ হচ্ছে একটাই, যে এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস মোবাইল ফোন থেকে চেক করা যাচ্ছে না। তার একটা কারণও রয়েছে যে স্ট্যাটাস যখনই চেক করতে যাচ্ছেন সেখানে ইয়ারটা সিলেক্ট হচ্ছে না, সেশনটাও সিলেক্ট কিন্তু হচ্ছে না, শুধুমাত্র ভোটার কার্ড নম্বরটা ইনপুট করা যাচ্ছে। তো এগুলো সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা। তাই অবশ্যই আপনি কি করবেন, এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে চাইলে কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমেই আপনাকে কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে। তাই আপনারা অবশ্যই কিন্তু কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমে স্ট্যাটাস চেক করে পরবর্তীতে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসও আপনি কিন্তু চেক করে নেবেন। তো মূলত বুঝতে পারছেন স্ট্যাটাস চেক বিষয়টা এবং কোন কোন জেলাতে দিচ্ছে সেগুলো আপনাকে জানালাম। দুই লক্ষ দশ হাজার কৃষকদের টাকা দেওয়া হচ্ছে। এবার চলুন আপনাদের মাঝে আজকের ভিডিওতে টাকা ক্রেডিটের এস এম এসটি প্রমাণ দেখাই, তাহলে আপনারা বুঝবেন। তো দেখুন অন স্ক্রিনে আজকে ছটা তেইশ এএমএ ডিয়ার কাস্টমার আইনার রুপিস পাঁচ হাজার তিরানব্বই টাকা ক্রেডিট হয়েছে। ইনার ফসলের ক্ষতিপূরণ মোটামুটি বেশি রয়েছে, সে কারণেই ইনি কিন্তু পাঁচ হাজার তিরানব্বই টাকা ফসলের ক্ষতিপূরণ পেয়ে গেছেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে। Credited to your account number দিয়ে শেষের পাঁচটা সংখ্যা দেওয়া আছে অন উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ, through N E F T with U T R number by Bajaj Allianz General Insurance Company. অর্থাৎ এই প্রকল্পের যে টাকা সেটি কিন্তু বাজাজ থেকে কিন্তু এসছে এবং বাজাজ আপনারা জানেন বাংলা শস্য বিমা প্রকল্পের ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্যই এর আগে দু হাজার তেইশ সালে খরিফ সিজন থেকে কাজ করছে। তবে যেই টাকাগুলো ক্রেডিট হচ্ছে সেগুলো দু হাজার চব্বিশ সালের রবি মরশুম বলেই কিন্তু জানানো যাচ্ছে। তো ইতিমধ্যে আপনারা প্রমাণও দেখতে পেলেন যে পাঁচ হাজার তিরানব্বই টাকা ক্রেডিট হয়েছে, আর এর আগেও বহু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকেছে। তো এবার ক্লিয়ারটি আপনাদের যদি ডাউটটি ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে তিনারাও যেন স্ট্যাটাস চেক করার প্রসেস থেকে শুরু করে টাকা ক্রেডিট হচ্ছে সেটারও বিষয় জানতে পারে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।